ইরানের পারমাণবিক ঘাঁটিগুলো লক্ষ্য করে যখন ইসরায়েল একের পর এক হামলা চালাচ্ছে, তখন গোপনে ভারত দ্রুত গতিতে পরমাণু অস্ত্রের সম্ভার বাড়িয়ে চলেছে। আপনারা হয়তো আগের রিপোর্ট থেকে জেনেছিলেন যে ভারতের হাতে ঠিক কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে, কিন্তু এক বছরের মধ্যে ভারত কতগুলো পরমাণু অস্ত্র বাড়িয়ে ফেললো সেই হিসাব কি আপনারা কেউ নিয়েছেন? হয়তো কেউ পাননি। কিন্তু আজকে আমি আপনাদের সামনে দেখাবো Grand Cross of the Order Makarios এর প্রতিবেদন এর প্রতিবেদন অনুসারে যে তথ্য আন্তর্জাতিক বাজারে উঠে এসেছে যে এক বছরের মধ্যে কোন দেশ কতগুলো কতগুলো পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে, আমাদের পড়শি পাকিস্তানি বা কতগুলো অস্ত্র নতুনভাবে তৈরি করতে পারলো কি পারলো না, কোন দেশের হাতে সবথেকে বেশি পরমাণু অস্ত্র রয়েছে তার গভীর বিশ্লেষণ করা হয়েছে। আর আমার মনে হয়েছে এই আজকের যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, যখন কয়েকদিন আগেও আমি আপনাদের সামনে বলেছিলাম ভারতের এই মুহূর্তে একটাই লক্ষ্য হওয়া উচিত, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পরমাণু অস্ত্রের ভান্ডার বাড়াতে হবে। সেই লক্ষ্যে এক বছরে মোদী সরকার ঠিক কতটা কাজ করলো তার পরিসংখ্যান নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, the Grand Cross of the Order of Makarios এর তরফ থেকে একটি প্রত্যেক বছর কোন দেশের হাতে কতগুলো কতগুলো পরমাণু অস্ত্র থাকে সেটা পরিসংখ্যান তুলে দেওয়া হয়। আর সেই পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে ভারত এই মুহূর্তে পাকিস্তানকে পিছনে ফেলে পরমাণু অস্ত্রের দিক থেকে অনেকটাই এগিয়ে গিয়েছে। আমি প্রথমেই বলছি যে এই মুহূর্তে তাদের হিসাব অনুযায়ী সব থেকে বেশি পরমাণু অস্ত্রধর দেশের নাম রাশিয়া, যাদের হাতে পরমাণু অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার সাতশো উনষাটটি। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে ইউএস, যাদের হাতে পরমাণু অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার একশো সাতাত্তরটি। এদের ধারে কাছে যায় না বিশ্বের কোনো অন্য কোনো দেশ। গোটা বিশ্বের পরমাণু অস্ত্রের নাইনটি পার্সেন্ট রয়েছে এই দুটি দেশের হাতে, বাকি দশ পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট রয়েছে চীনের হাতে, আর বাকি পাঁচ পার্সেন্ট রয়েছে বাকি দেশগুলোর হাতে। চীনের হাতে এই মুহূর্তে ছশোটি পরমাণু অস্ত্র রয়েছে। পাকিস্তানের হাতে এই মুহূর্তে একশো সত্তরটি পরমাণু অস্ত্র রয়েছে। ভারতের হাতে দু হাজার তেইশ সালে একশো বাহাত্তরটি পরমাণু অস্ত্র ছিল। এই মুহূর্তে ভারত আরো আটটি পরমাণু অস্ত্রের সম্ভার বাড়িয়ে ফেলেছে মাত্র এক বছরে। ভারতের নতুন পরমাণু অস্ত্রের সম্ভার একশো আশিটি এবং আরো প্রচুর দ্রুত গতিতে ভারত পরমাণু অস্ত্র তৈরিতে জোর দিচ্ছে, এমনটাই রিপোর্টে প্রকাশ করা হয়েছে। তবে আপনারা হয়তো ভাবতে পারেন যে এই মুহূর্তে পাকিস্তান তাদের সংখ্যা একশো সত্তর, আমাদের একশো আশি, মেরে কেটে দশটার ডিফারেন্স, এই দশটার ডিফারেন্সে কি হয়? এইখানেই আমি আপনাদের সামনে এই শুধু পরিসংখ্যানটা দিলে আপনাদের হাফ বোঝানো হবে, পুরো তথ্যটা দেওয়া হবে না। ভারত যে শুধুমাত্র এই পরমাণু অস্ত্র তৈরি করছে বা সংখ্যা বৃদ্ধি করছে এমনটা নয়, ভারত যে পরমাণু অস্ত্রগুলো তৈরি করছে তার কোয়ালিটিও এমনভাবে ভারত তৈরি করছে যেটা আমাদের পড়শি দেশ পাকিস্তানের তুলনায় অনেক বেশি শক্তিশালী। কেন এই কথা বলছি তার ব্যাখ্যা তো আপনাদের সামনে দিতেই হবে, আর সেটা আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। আমি আপনাদের সামনে বলছি যে প্রযুক্তিগত উৎকর্ষতার দিক থেকে ভারত পাকিস্তানের তৈরি পরমাণু অস্ত্রের থেকে অনেকটা এগিয়ে। কেন? মূলত দুটি কারণ। একটা প্রথম কারণ হচ্ছে MIRV টেকনোলজি। কি MIRV? তার ফুল ফর্ম হচ্ছে multiple independently targetable reentry vehicle. অর্থাৎ একটা পরমাণু একটা একটা মিসাইলের মধ্যে মাল্টিপল পরমাণু অস্ত্র রেখে দেওয়া সম্ভব, যেটা আলাদা আলাদা জায়গায় আঘাত করবে। ফর এক্সাম্পল ধরুন পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ হয়, তাহলে ভারতের এই ক্ষমতা রয়েছে, ভারত এমন একটা মিসাইল ছুটতে পারে যে মিসাইল একসঙ্গে একই সঙ্গে একটি বোতাম টিপে কোথাও ইসলামাবাদে, কোথাও কোনো পরমাণু অস্ত্র করাচিতে, কোনো পরমাণু অস্ত্র অস্ত্র পাকিস্তানের অন্যান্য বড় শহরের মধ্যে গিয়ে আক্রমণ শানাতে পারে। এটাকে বলা হয় MIRV বা multiple independently targetable reentry vehicle. এই এই যে প্রযুক্তিগত উৎকর্ষতা, এটা পাকিস্তান এখনো অ্যাচিভ করতে পারেনি। পাকিস্তানের কাছে এই ধরনের কোনো প্রযুক্তি নেই। তারা একসঙ্গে একটি পরমাণু অস্ত্র আমাদেরকে ছুটতে পারে, সেটা আমাদের আকাশ প্রতিরোধী সিস্টেম যদি পারে তাহলে সেটাও আটকে দিতে পারে। দ্বিতীয় আসি, দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে canister based system. Canister base based system মানে কি না, আমাদের অগ্নি পাঁচ কিংবা অগ্নি পি ক্ষেপণাস্ত্রগুলো মূলত চায়নাকে বেস করে, চায়নার যেন সমগ্র জায়গাটা আমরা আক্রমণ করতে পারি এই বেস করে এটা আমরা তৈরি করার চেষ্টা করছি। এটা রিপোর্টে প্রকাশ পেয়েছে, স্টকহোমের ওই রিপোর্টে প্রকাশ পেয়েছে। মূলত চায়নাকে, পাকিস্তান তো আমাদের ফুল কভারেজ রয়েছে, এই মুহূর্তে চায়নাও আমাদের ফুল কভারেজের মধ্যে এসে গিয়েছে পরমাণু অস্ত্রের দিক থেকে, এবং সেখানে এই ক্যানিস্টার বেসড সিস্টেম মানে ক্যানিস্টার মানে হচ্ছে একটা পাইপের মতো শক্ত খোল, যেখানে ভারত পার্মানেন্টলি পরমাণু অস্ত্রগুলোকে রেখে দিতে পারে এবং যখন প্রয়োজন হবে একটা বোতাম চিপলেই সেটা চলে যাবে যেখানে পয়েন্ট করা রয়েছে। অর্থাৎ এরকম ব্যাপারটা নয় যে আপনাকে আগে ইনস্টল করতে হবে, আগে কনফিগার করতে হবে, তারপরে একটু টাইম লাগে লাগবে আপনার ছ ঘন্টা টাইম লাগবে ইনস্টলমেন্টের, তারপরে আপনি সুইচ টিপবেন, এরকম না। একেবারে রেডি। আজকে বললে, এখুনি বললে এক সেকেন্ডে সুইচ টিপবেন, সঙ্গে সঙ্গে আমাদের এই অ্যাটমিক বোমের মিসাইলটা বেরিয়ে যাবে, যেখানে আমাদের গন্তব্য সেখানে চলে অ্যাটাক করতে পারবে।
এই ক্ষমতা কিন্তু পাকিস্তান অর্জন করতে পারেনি। অর্থাৎ এই শুধু নাম্বার নয়, প্রযুক্তিগত দিক থেকেও কিন্তু ভারত অনেকটাই এগিয়ে রয়েছে। এবং আমি আপনাদের সামনে আরো দ্বিতীয় নম্বর যেটা বলবো, কৌশলগত পরিপক্কতা। ভারতের স্ট্র্যাটেজিক, ভারতের যে এই পরমাণু অস্ত্র ইউজের যে স্ট্র্যাটেজি, যেটা অটল বিহারী বাজপেয়ী আমলে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে নো ফার্স্ট ইউজ। ভারত প্রথমে আক্রমণ করার নীতিতে বিশ্বাস করে না, এবং ভারতের এই নীতি গোটা বিশ্ব ভারতকে কখনো পরমাণু অস্ত্র থাকার জন্য থ্রেট হিসাবে মনে করে না। কিন্তু আমাদের পড়শি দেশ পাকিস্তান, তাদের এই রকম কোনো কৌশল নেই। তারা তারা যে কোনো সময় ফার্স্ট ইউজ হিসেবে ব্যবহার করতে পারে, এটাই তাদের নীতি। আমরা যেমন বলি নো ফার্স্ট ইউজ, কিন্তু তারা এরকম কোনো নীতি তারা মেনে চলে না। এই কারণেই পাকিস্তান পাকিস্তানের কাছে থাকা পরমাণু অস্ত্র অনেকেই অনেক দেশে বিপজ্জনক বলে মনে করে। এটা ভারতের একটা কৌশলগত জয়। সেই জন্য ভারত যে এত দ্রুত গতিতে পরমাণু অস্ত্র বাড়িয়ে তুলছে, দেখবেন না এখানে কেউ আপত্তি করার সুযোগ পাচ্ছে। এরপরে আমি আসি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। আন্তর্জাতিক যদি গ্রহণযোগ্যতা বলেন, এই সমস্ত কারণের জন্য ভারতের কাছে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা অনেক বেশি। এবং ভারতের মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, জাপান সহ বহু দেশের সঙ্গে একটা পারমাণবিক চুক্তি রয়েছে যে নো ফার্স্ট ইউজ, আত্মরক্ষার স্বার্থে আমরা ব্যবহার করতে পারি। যদিও আমাদের এনএসজির সঙ্গে এরকম কোনো চুক্তি নেই, আন্তর্জাতিক যে ট্রিটি রয়েছে সেই ট্রিটিতে আমরা চুক্তিবদ্ধ হইনি, কিন্তু তাও ভারতকে অনেকে বিশ্বাসযোগ্য বলে মনে করে, পাকিস্তানকে কেউ বিশ্বাসযোগ্য বলে মনে করে না। বিশেষ করে পাকিস্তানের একটা ঘটনা ঘটেছিল, আমি একটু পরে বর্ণনা করছি। Doctor A Q Khan, doctor A Q Khan এমন একটা ভয়ানক কাণ্ড ঘটিয়েছিল যে কারণে পাকিস্তানের ওপর এই অবিশ্বাসের বাতাবরণটা পরমাণু অস্ত্র নিয়ে এতটা বেড়ে গিয়েছিল। কি সেই পরিস্থিতি আমি আপনাদের সামনে এবার সেটা ব্যাখ্যা করব। আপনারা নাম শুনেছেন ডক্টর আব্দুল কাদির খান, পাকিস্তানের পরমাণু বোম তৈরি করার জনক ছিলেন এই ডক্টর আব্দুল কাদির খান, যিনি উনিশশো একুশ সালে মারা গিয়েছেন। এই আব্দুল কাদির খান, তার বিরুদ্ধে একটা ঘোরতর অভিযোগ ওঠে গোটা বিশ্ব জুড়ে। কি সেই অভিযোগ? অভিযোগ হচ্ছে দু হাজার তিন সাল নাগাদ একটা কেলেঙ্কারিতে তিনি জড়িয়ে পড়েছিলেন। কি কেলেঙ্কারি না, তারা এমনিতেই পাকিস্তান চীনের কাছ থেকে পরমাণু ফর্মুলা চুরি করে অস্ত্র বানিয়েছে বলে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে। তারা নিজেরা করতে সমর্থ হয়নি, চীনের হেল্প নিয়ে তারা পরমাণু অস্ত্র ব্যবহার তৈরি করেছে। সেই আব্দুল কাদির খান বিজ্ঞানী, তিনি ইরান, আজকে যে ইরান জ্বলছে, যে ইরান আজকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য আজকে এই তাদের মানে তৈরির জন্য এই পরিণতি তাদের হচ্ছে, সেই ইরান, উত্তর কোরিয়া, লিবিয়ার মতো দেশগুলোকে পারমাণবিক ফর্মুলা সাপ্লাই করেছিল এবং কিভাবে ইউরেনিয়ামের বিশুদ্ধিকরণ করা যায় তার চেষ্টা চালিয়েছিল বলে মারাত্মক অভিযোগ উঠেছিল এই ডক্টর আব্দুল কাদির খানের বিরুদ্ধে। অর্থাৎ তিনি ইউরেনিয়ামের সমৃদ্ধিকরণ, gas centrifuge gas centrifuge design এবং পরমাণু বোমার নকশা, এগুলো তিনি চালান করেছিলেন কাদের কাদের কাছে? ইরান, উত্তর কোরিয়া, লিবিয়া। এবার বুঝতেই পারছেন যে এটাই হচ্ছে মুসলিম কান্ট্রি বা ইসলামিক কান্ট্রির মধ্যে এটাই একটা জায়গা যে তারা ধর্মের নামে এই সমস্ত পারমাণবিক অস্ত্রগুলো একে অপরের কাছে ছড়িয়ে দেওয়ার একটা সুপ্ত বাসনা তাদের মধ্যে রয়েছে। আর এই জন্যই বারবার ইসরায়েলের মতো দেশ বলে আসছে যে কোনো ইসলামিক স্টেটের হাতে পরমাণু অস্ত্র থাকা উচিত না, সেটা বিপজ্জনক। কেন বিপজ্জনক? তার কারণ দেখতে পাচ্ছেন পাকিস্তানের আব্দুল কাদির খান একজন বিজ্ঞানী, বিজ্ঞানী হয়েও তিনি এই সমস্ত অস্ত্র ফর্মুলাগুলো গোপনে অন্যান্য দেশের হাতে তুলে দিয়েছিলেন। তিনি সেটা স্বীকারও করেছিলেন, প্রকাশ্যে ক্ষমা পর্যন্ত চেয়েছিলেন। যদিও পাকিস্তান এই বিজ্ঞানীকে আন্তর্জাতিক মানদণ্ডের নিরিখে তার বিচার হতে দেয়নি, একে লুকিয়ে রেখে দিয়েছিল পাকিস্তান। অর্থাৎ এই বিজ্ঞানীর শাস্তি হওয়া উচিত ছিল, শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, কিন্তু খুব স্বাভাবিকভাবে পাকিস্তান তাকে আত্মগোপন করে রাখতে সাহায্য করেছিল। দু হাজার একুশ সালে তিনি মারা গিয়েছিলেন। এবং এই কারণেই আপনারা বুঝতে পারছেন এবার যে কেন ইসরায়েল বারবার বলছে যে কোনো ইসলামিক স্টেটের হাতে পারমাণবিক বোম বা পারমাণবিক প্রযুক্তি থাকা উচিত নয়। কেন উচিত নয়? যে যদি কোনোদিন যুদ্ধ লাগে, ধরুন আজকে তুরস্কের সঙ্গে যদি আমাদের যুদ্ধ লাগে, তাহলে এরা তুরস্ককে ওই ফর্মুলাটা দিয়ে দিতে পারে, তুরস্ক তাহলে সেই পারমাণবিক বোম আবিষ্কার করে ফেলবে। একটা দিন এমন আসবে, হয়তো এটা হয়েও যেতে পারে আগামী পঞ্চাশ বছরে, আজকে যদি ইরানকে থামানো না যায়, আগামী পঞ্চাশ ষাট বছরের মধ্যে দেখবেন সমস্ত ইসলামিক কান্ট্রিগুলোতে, সিরিয়ার মতো কান্ট্রিগুলোতে, সিরিয়া, লেবানন, ইথিওপিয়া, এই সমস্ত কান্ট্রিগুলো হাতেও দেখবেন যে কখনো কখনো এমন একটা দিন আসবে যেখানে পরমাণু বোম চলে আসবে। তাহলে গোটা পৃথিবীর অস্তিত্ব কার্যত সংকটের মধ্যে পড়ে যাবে। এই কারণেই এই কারণে ডোনাল্ড ট্রাম্পের আমি অনেক কিছু সমর্থন না করলেও ইরানকে পরমাণু অস্ত্র থেকে নিরস্ত্রীকরণের জন্য যে চেষ্টা করা হচ্ছে এবং ইসরায়েল সক্রিয়ভাবে যে চেষ্টা চালাচ্ছে, তার জন্য আমি অন্তত ব্যক্তিগতভাবে হ্যাটসঅপ দিই। তার কারণ আমি অন্তত ব্যক্তিগতভাবে এদের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে। যদিও এরা বলছে যে তারা পরমাণু অস্ত্র তৈরি করছে নিজেদের বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য, তাদের পারমাণবিক বোম তৈরি করার কোনো রকমেরই প্রচেষ্টা তাদের নেই, কিন্তু মোটেই বিশ্বাসযোগ্য ভার্সান এটা নয়।
এবং আমি একটা রিসেন্ট খবর পাচ্ছি, আমি এটা নিয়ে বিস্তারিত আপনাদের সামনে বলবো যে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা তারা বলছে যে ইরানের নাতানজ পারমাণবিক কেন্দ্রে এমনভাবে আঘাত হানা হয়েছে সেটা এফেক্টেড এবং সেখান থেকে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে। এই প্রথম তারা কনফার্মেশনে বললেন যে সেখান থেকে তেজস্ক্রিয়তা ছড়াতে শুরু করেছে। এইবার আপনারা বলুন এটা কতটা ভয়ঙ্কর পরিণতি হতে পারে ইরানের। কারণ যদি সত্যি এই রেডিয়েশন ছড়াতে থাকে তাহলে এই রেডিয়েশনকে যদি কমানো না যায়, সেটা কমাতে পারবে না ইরান, তার জন্য মার্কিন হেল্প লাগবে, গোটা বিদেশের হেল্প লাগবে। যদি সত্যি ছড়িয়ে পড়ে, যেটা এবং স্বীকার করেছে, এটা কোনো মিথ্যে তথ্য নয়, এটা ছড়িয়ে পড়েছে, তাদের মধ্যে পারমাণবিক বিকিরণ প্রাথমিকভাবে ছড়িয়ে পড়ার লক্ষণ দেখা দিয়েছে, যেটা ভয়ানক হতে পারে। তাই সেই কারণে ইরানের অতি দ্রুত সম্ভব, আমার মনে হয়, দেখুন আপনারা দেখে নেবেন, ইরানের আর কোনো পথ খোলা থাকবে না, তাদেরকে বেরিয়ে আসতে হবে, তাদেরকে বেরিয়ে আসতে হবে, তা না হলে তাদেরকে প্রচুর মূল্য চোকাতে হবে, ইসরায়েল ছেড়ে কথা বলবে না। আর এই কারণে গোটা বিশ্ববাসীর কাছে, বিশ্ববাসীর ইসরায়েলের কাছে কৃতজ্ঞ কিছুটা হলেও থাকা কি উচিত বলে আপনারা মনে করছেন? যে কাজটা গোটা বিশ্ববাসীর সম্মিলিতভাবে করা উচিত ছিল যে না, আর কোনো নিউক্লিয়ার বোম কোনো দেশের হাতে আমরা রাখতে দেব না, বিশেষ করে এই পাকিস্তানের মতো টেরর দেশগুলোর হাতে তো কখনোই নয়। তাহলে নিশ্চিতভাবে ইসরায়েলকে একটা ধন্যবাদ আপনারা জ্ঞাপন করবেন, তার কারণ ইসরায়েল চেয়েছিল পাকিস্তানকেও গুঁড়িয়ে দিতে। পাকিস্তানের এই পারমাণবিক বোমা আবিষ্কারের আগে ইসরায়েলের প্ল্যান ছিল, কিন্তু সেটা মার্কিন যুক্তরাষ্ট্র সেটা ভেস্তে দিয়েছিল। যাই হোক, আপনারা লিখে জানাবেন ভারতের এই এক বছরে আট আটটা পরমাণু অস্ত্র তৈরি করে দেওয়া, এবং আপনাদের বললাম পরমাণু অস্ত্র সংখ্যা বৃদ্ধি নয়, কোয়ালিটি দিক থেকে। আর একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হচ্ছে ভারত এই মুহূর্তে তিনটি দিক থেকে পারমাণবিক অস্ত্র হামলার যোগ্যতা অর্জন করেছে, স্থল, আকাশ এবং ভূমি। মাফ করবেন, স্থল, আকাশ এবং জলপথ, তিন তিন দিক থেকে ভারত তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার জন্য ভারত রেডি। এখনো পর্যন্ত সেটা পাকিস্তান পারেনি। মূলত তারা স্থলপথ থেকেই পারমাণবিক অস্ত্র ছোড়ার জন্য, যেমন তাদের রয়েছে শাহিন মিসাইল, সেই জায়গা থেকেই তারা শুধুমাত্র পারমাণবিক অস্ত্র ছুটতে পারে। এটাও ভারত কৌশলগতভাবে অনেকটাই এগিয়ে রয়েছে। তাই আপনারা আজকে ভারতের এই এগিয়ে যাওয়া সম্পর্কে লিখে জানান, আপনারা কি চান যে ভারতকে একটা সময় চীনের কাছাকাছি পৌঁছানো উচিত? চীন এই মুহূর্তে ছশো, ভারত এই মুহূর্তে দুশোর কাছাকাছি। ভারতের আরো তাড়াতাড়ি বৃদ্ধি করে চীনের কাছাকাছি পৌঁছে যাওয়া উচিত বলে আপনাদের মনে হয়? লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানেই।